আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আচ্ছা, আজকে ভিডিওটা খুব বেশি শর্ট করব, নেক্সট ডে এর মতো সেম আজকে একটা সেলস আপডেট আমি ছোট করে দিব। অনেকে লিথিয়াম ব্যাটারির কথা বলেন, যদিও গত ভিডিওতে শর্ট করে বোঝানোর চেষ্টা করছিলাম অ্যাবাউট the lithium battery. আজকে যে ব্যাটারিটা যাচ্ছে এটা হচ্ছে 12 ভোল্টের 200 এম্পিয়ারের স্মার্ট ব্যাটারি, যেখানে ব্যবহার করা হয়েছে জেকে এর একটি অ্যাডভান্স টেকনোলজির একটি BMS। তো মোস্ট ফ্যাক্ট হচ্ছে যে প্রশ্ন আসতে পারে যে ভাই স্মার্ট BMS দিয়ে অ্যাকচুয়ালি কি করা যেতে পারে? ওয়েল, স্মার্ট BMS দিয়ে আপনি আপনার ব্যাটারিকে মেজার করতে পারবেন, কি কন্ডিশনে আছে, সেলগুলোর কি খবর, এমনকি এটা টেম্পারেচার পর্যন্ত মেজার করতে পারবেন। তো এটা হচ্ছে 12 ভোল্ট 200 এম্পিয়ারের একটি লিপো 4 বা LiFePO4, যে যেটা বলেন না কেন, lithium iron phosphate battery. Well, স্পেলিংটা অনেকেই অনেকভাবেই বলে থাকেন, যার কারণেই এভাবে বলা। চলেন একটু যদি ক্যামেরাম্যান কাছে ভাই আমি চলে আসেন, আমি আপনাকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির স্পেক দেওয়া আছে। ওকে, এখানে যদি আমি ব্যাটারির স্পেকগুলো দেখার চেষ্টা করি, এখানে দেখেন 12 ভোল্ট 200 এম্পিয়ার, এখানে ওয়েল 200 এম্পিয়ার একটু বেশি আছে। এন্ড এখানে লেখা আছে স্মার্ট LiFePO4 Battary, অর্থাৎ লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি যদি সহজ করে আমি বলি। And then cell type prismatic LiPO 4, LiFePO 4, যেটাই আপনারা বলেন এখন, lithium iron phosphate battery. And then rated capacity 200 ampere, nominal voltage, and then এখানে স্পেকগুলো লেখা রয়েছে। সাইকেল হচ্ছে 4000, অর্থাৎ 4000 বার চার্জ অ্যান্ড ডিসচার্জ করা যাবে। অ্যান্ড then এখানে আমি যদি একটা কমন জিনিস দেখি, যেটা অনেকের প্রশ্ন থাকে যে উনি যেহেতু ইনভার্টার টেকনোলজিতে ব্যবহার করবে, যার কারণে ওনার এখানে ভোল্টেজ দেখেন কত দেওয়া আছে, 10.8। আমি একটু যদি জুম করে দেখানোর চেষ্টা করি, 10.8 and high cut 14.4। Well, high কাটটা 14.6 পর্যন্ত দেওয়া যায়, যেহেতু এখানে স্মার্ট BMS ব্যবহার করা হয়েছে, যার ফলে যে কোনো BMS এ লিথিয়ামের ক্ষেত্রে আপনি এটাকে 17 ভোল্ট পর্যন্ত যদি কোনো চার্জার দিয়ে চার্জ করেন কোনো অসুবিধা নাই, 14.6-এ গিয়ে ফুল চার্জ হয়ে কাট হয়ে যাবে। অ্যান্ড then এটার সাথে যেটা হয় মোস্ট হাইলাইটেড জিনিস, 5 ইয়ারের একটি ওয়ারেন্টি পাচ্ছেন। আচ্ছা, এখানে প্রশ্ন আসতে পারে যে স্মার্টের কি আছে এখানে, চলেন দেখাই। এখানে একটা সুইচ আপনারা দেখতে পাচ্ছেন। ওয়েল, এটা ডিসপ্লে ছাড়া একটা ইউনিট, যেখানে ডিসপ্লে ব্যবহার করা হয় নাই, কারণ কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল আমার কোনো ডিসপ্লের প্রয়োজন নাই। এখানে দেখেন একটা সুইচ দেওয়া আছে, সুইচটা যদি এখন অন আছে, আমরা এটাকে প্রেস করে যদি 5-6 সেকেন্ড হোল্ড করি, দেন এটা অফ হয়ে যাবে। চলেন এবার আমি আপনাকে দেখাই যে স্মার্টের অ্যাকচুয়ালি এটা এখানে কি আছে। অলরাইট, আমি যদি দেখানোর চেষ্টা করি একটু কাছে থেকে, যে এখানে একটু ক্যামেরা যদি সামনে নিয়ে আসি, এখানে দেখতে পাচ্ছেন স্পেকগুলো 14 ভোল্টে আছে এখন, ampere discharge and balancing on off আছে। যখন আপনি এগুলো চার্জ করবেন ঠিক তখনই কিন্তু এটা অটো ব্যালেন্সিং হয়ে যাবে এবং ডিসচার্জের সময় ব্যালেন্সিং হয়ে যাবে। সো আমরা ডিটেলস একটু খেয়াল করি, এখানে দেখেন আমরা সেল ভোল্টেজ দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন একটা রেড, বলতে পারেন ভাই এটা কি ইমব্যালেন্স কিনা, এগুলো অটোমেটিক্যালি ব্যালেন্স এন্ড ইমব্যালেন্স হয়ে যায়। দেখুন আমরা সেল ডিফারেন্স যদি খেয়াল করি, এখানে কত দেওয়া আছে, cell voltage difference 008, which is টু গুড। যখন এটা ওয়ানে চলে আসবে তখন বুঝতে হবে আমার সেলের সমস্যা আছে। ওয়েল, এটা অনেক বিষয়, এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও বলবো। এখানে কিন্তু 8S এর BMS ওনাকে ব্যবহার করে দেওয়া হয়েছে, অর্থাৎ উনি চাইলে ভবিষ্যতে এই BMS দিয়েই 24 ভোল্টের যে কোনো প্যাক তৈরি করতে পারবে। বা আমাকে যদি ভবিষ্যতে বলা হয় যে ভাইয়া আমি 24 ভোল্টের একটি প্যাক চাই, তাহলে ওনার কিছু করতে হবে না, এই BMS দিয়ে 24 ভোল্ট 100 এম্পিয়ার একটি প্যাক তৈরি করে দেওয়া যাবে। সো এই হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, একটা স্মার্ট ব্যাটারি, যেখানে হ্যাঙ্গিং এর জন্য দেওয়া আছে একটি হেভি গ্রিপার দেওয়া আছে, যেটা থেকে আপনি যে কোনো জায়গায় বহন করতে পারবেন। আর টার্মিনালগুলো যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এগুলো কিন্তু 100 এম্পিয়ারের টার্মিনাল, যেগুলো হচ্ছে একদম রিয়েল চাইনিজ যেই টার্মিনালগুলো আছে, লোকাল কোনো টার্মিনাল না, ইম্পোর্টেড টার্মিনাল দিয়ে একদম বাছাই করা। Cell capacity after all 100 এম্পিয়ারের এখানে 8 পিস ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার ফলে এটাকে 200 এম্পিয়ারের করে দেওয়া হয়েছে। ওয়েল, বিস্তারিত খুব সুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। অ্যান্ড ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা আমি বরাবর মতো বলে থাকি, ওয়ারেন্টি পিরিয়ড কিন্তু বরাবরের 5 বছরের মতো, অর্থাৎ 5 বছরের মতো ওয়ারেন্টি অ্যান্ড 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। উইথিন 3 ইয়ার্স কোনো ধরনের ইস্যু আমরা দিব সাপোর্ট অ্যান্ড ব্যাটারি দিব রিপ্লেস সরাসরি উইদাউট এনি কজেস। তো যদিও ব্যাটারি ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। অ্যান্ড আফটার অল আমি যে সবসময় জিনিসটা বলি, লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি যেটা কোনো ধরনের পানি দিতে হয় না, কোনো ধরনের মেনটেন্যান্স কস্ট নাই, কোনো ধরনের কিছু নাই। তো আজকে যাবে হচ্ছে তেজগাঁতে সাজ্জাদ ভাইয়ের কাছে। ওনার রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া আমি ফার্স্টে লিড অ্যাসিডের চুজ করতে চাইছিলাম, অ্যান্ড then আপনাদের সাথে যোগাযোগ হওয়ার পরে আমি লিথিয়াম আয়নটা চুজ করি, কজ আমি চাই হ্যাসেল ফ্রি লাইফ লিড করতে। And after all power solution নিয়ে আমি কোনো ধরনের হ্যাসেল চাই না। চলেন, এই হচ্ছে এটার ফিচার। উনি যখন এটা ইনস্টল করবে, ইনস্টল করার পর উনি ভুলেই যাবে যে ওনার কাছে কোনো একটা ব্যাটারি আছে বা যেখানে কোনো মেনটেন্যান্সের প্রয়োজন বা পানি দিতে হয়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অর্ডার করতে চাইলে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যান্ড ডিটেলস দেওয়া আছে, কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন www.suntrigo.com। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।